আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। গুলিবদ্ধ এক বাংলাদেশি ব্যক্তিকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলো বিএসএফ। জানা গেছে বুধবার কোচবিহারের শীতলকুচির ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে গুরুতর জখম হয় এক বাংলাদেশি নাগরিক। পরবর্তীতে বিএসএফের পক্ষ থেকেই ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং তারপর সেখান থেকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কেন বিএসএফ ওই বাংলাদেশি ব্যক্তিকে গুলি করেছে সে বিষয়ে এখনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এবার তোরা নিবি, এবার আমাকে একটু নিতে দে 10 সেকেন্ড, আমাকে একটু 10 সেকেন্ড নিতে দে। এ কাকা, এ কাকা, ওই সরেন না।
এ কাকা, করুন না।
আরে।
सर, बांग्लादेश है क्या?